জি, এটা আপনার 320 টাকা, 350 টাকা।
কালেকশন প্রাইস কত রাখছেন এটা? একটা কালেকশন কিন্তু মনে কি যে কালেকশন কিন্তু দাম কত এটা?
এটা আপনার এই যে সালোয়ার, এটা 750 টাকার মধ্যে,
কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 750 টাকা।
50 টাকা। আমি জি হাট
চমৎকার কালেকশন। কি সুন্দর, অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। খুব 750।
50। জি, অল্প কিছু মাল আছে, যে আগে ফোন দিব হ্যাঁ পাইব। কটন কাপড়, কাশ্মীরি কটন আর কি, কাশ্মীরি।
আচ্ছা, একবারে কাপড়ের কোয়ালিটি খুব ভালো হয়ে যাবে, মানে এক মাস পর তারও দাম বাড়বে।
জি আপনার ইয়া অবশ্যই এই যে ওনা কাট আউট হবে।
ওন্না কাটওয়ার্ক করা থাকবে, দাম খুবই সুন্দর।
জি, চিনোনের মধ্যে
সেই কালেকশন কিন্তু অস্থির একটা ডিজাইন, কিন্তু ফাটাফাটি কালেকশন।
এই যে
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 9।
সালোয়ার দিবেন, এই যে ওন্না সিকোয়েন্স করে, এই যে দেখেন, এটা দেখেন হোয়াইট গুলোর মধ্যে আনকমন একটা জিনিস, এই যে গর্জিয়াস কাজ, হাতায় কাজ আছে, অবশ্যই হাতায় কাজ থাকবে সবগুলোই।
আচ্ছা, ওন্না ওয়াও, জামা হাতায় কাজ করা থাকবে,
এটার ওনা দেখেন আরো সুন্দর হবে।
ওন্নাগুলো আরো সুন্দর হবে।
এই যে
আপনারা শাল ব্যবহার করতে পারবেন এই শীতে, এটাই কিন্তু শাল ব্যবহার করতে পারবেন।
জি জি, এগুলি ঈদ কালেকশন, যে কোনো পার্টির মধ্যে, অনুষ্ঠানের মধ্যে যাইব।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস, কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন।
জি দেখেন ওনা অনেক বড় এবং পার্টি ড্রেস এগুলি, সেটিং ছটা কালার।
আচ্ছা, 6টা কালার হবে, টাকা দিচ্ছেন এটা।
জি, এই ডিজাইনটা নতুন আসছে আর কি আবার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম?
Messrs Irfan cloth store and Irshad collection.
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, এ মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা, এই 16তলা বিল্ডিং নামে পরিচিত আর কি, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
নিচতলায়। আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে আমার ফোন দিয়ে আসবো।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
বেশিরভাগ আপনার কাজ করা প্রিন্টের অল্প স্বল্প কিছু আছে। হ্যাঁ
আচ্ছা, মূলত আপনার দোকানে সকল প্রকার কাজ করা three piece আইটেম সব থেকে বেশি কালেকশন, এবং সবচেয়ে ভালো কোয়ালিটির ভিতরে যারা কাজ করা three piece কম দামে নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি, বেশিরভাগ
এখানে তো ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ পরিমাণ কিন্তু কাজ করা three piece কালেকশন রয়েছে।
ইনশাল্লাহ।
দেখেন এগুলো ইন্ডিয়ান কোয়ালিটির কিন্তু three piece কালেকশন কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এছাড়া তাদের এখানে কিন্তু কিছু প্রিন্টার কালেকশন রয়েছে, আজকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই কালেকশনগুলি নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন আপনার 10 পিস, 10 পিস।
সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন, মানে 10 ডিজাইন থেকে 10 পিস, এখান থেকে 2 ডিজাইন নিল, এখান থেকে 2টা নিল, এখান থেকে 2টা নিল, মানে সবকিছু মিলে কি 10 পিস নিতে পারবে?
জি, 10 পিস নিতে পারবো।
আর সরাসরি আসলে কি এক পিসও দিবেন যদি ভিডিও দেখে এসে বলে?
সরাসরি এসে যদি হয়, যদি কেউ আবদার করে এক পিস নিতে পারবো
আচ্ছা, দেখা যায় আপনার থেকে 100 পিস মাল নিল, দেখা যায় 10টা মাল বিক্রি করতে পারতেছেন, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
অবশ্যই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখাবেন। আর যেহেতু নতুন বছর উপলক্ষে আমি ভিডিওর আগে বলে দিই, যতটুকু পারবেন ততটুকু ছাড় দিবেন কাস্টমারদের জন্য, এটা আমি রিকোয়েস্ট। আমাদের কালেকশনগুলি দেখান আজকে।
ঠিক আছে, কিছু কিছু মাল।
আচ্ছা, কিছু কিছু মালে কিন্তু আমি রিকোয়েস্ট করছি, তার আগেও বলতেছে কম দেওয়া যাবে না, কারণ মালের দাম বলে বাড়তি, তা আমি বলছি কিছু কম দিবেন।
জি, মালের দাম
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখান।
কালেকশন। এই যে প্রথম দেখেন একটা সাবরি।
সাবরির ভিতরে
জি, এটা তো আপনার এমনি রেট কম।
একটু জোরে কথা বলবেন সুবিধার জন্য।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, এটা সাবরির ভিতরে, ওয়াও, চমৎকার কালেকশন।
সিকোয়েন্স সাবরি।
প্রাইস কত রাখছেন এটা?
জি, এটা আপনার এই যে সালোয়ার না, এটা মাত্র আপনার 320 টাকা।
মাত্র 320 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, 320 টাকায় দিয়ে দিছি।
খুবই সুন্দর একটা কালেকশন,
এটা আপনার এক পিস দেখাইছি, এটা কালার আছে, আরো ডিজাইন হবে।
অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
জি, ডিজাইন হবে, আপনাদের নিতে পারবো। যে 4টা কালার আছে, তারপর ডিজাইন আছে 4-5টা, যাই যে কয় পিস নিয়ে দিতে পারবো। শুধু এটা, হ্যাঁ, এটা শুধু একটা ডিজাইন দেখাইলাম।
এই কয় পিস নিতে পারবে? একটা ডিজাইন দেখালেন এসি কটনের ভিতরে, চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এই যে একটা এসি কটন, এই দেখেন,
কি প্রাইস থাকবে এটা?
এটা আপনার 350 টাকা, এটা আপনার 400 380 বিক্রি হতো, কিন্তু এখন 350 টাকায় বিক্রি করতেছি।
350 টাকা বিক্রি করতেছেন।
জি, এই যে ওনার সালোয়ার।
ওন্না সালোয়ার, আর কোন প্রোডাক্টের রং কষ উঠলে কি ফেরত?
জি, 350। না ইনশাল্লাহ রং উঠবো না, রং উঠবো না ইনশাল্লাহ। আর রং উঠলে তারপর আমরা জানাইবো, আমরা চেঞ্জের ব্যবস্থা করবো।
অবশ্যই, মানে রং ওঠার কিন্তু রং ওঠে না সাধারণত।
সাধারণ রং উঠে না, এখন কাঁচা কাপড়ের কাপড় রং বানায় না। এই যে একটা আড়ি আছে দেখেন, এটা আপনার সামনে পিছনে হাতায় আড়ি এবং ওড়নাটাও এই যে আড়ি।
অবশ্যই। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত ফুল। দাম কত থাকবে ভাই এটা?
এই যে আপনার আগে 450 টাকা ছিল, এখন 400 টাকা দিতেছি।
400 টাকা দিচ্ছেন।
জি
আপনাকে যখন ভিডিও কল দিবে তখন ওড়নাগুলি খুলে দেখাতে পারবেন।
হ্যাঁ, ওড়না দেখান যাবো।
আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু যে আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আরেকটা কালেকশন কোসেক। হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে আড়িটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কোসেক কালার আছে।
আর এর ভিতরে কাজ দেখেন কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু।
এটা হলো কোসেক। এই যে ওড়না দেখেন আড়ি করা।
আচ্ছা, ওনার আড়ি করা হবে না?
জি হ্যাঁ, এটা আপনার এই যে 500 টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনলি 500 টাকা না?
জি 500 টাকা।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি
অ্যাভেলেবেল কিন্তু কালেকশন পেয়ে যাবেন কিন্তু।
এই যে একটা কাজের মাল আছে অ্যাপেল কটন।
এটা গর্জিয়াস কাজ হবে না, খুব সুন্দর একটা কালেকশন।
অ্যাপেল কটন,
এটা প্রাইস কি রাখছেন?
এটা আপনার 500 টাকার মধ্যে।
অনলি 500 টাকার ভিতরে।
যে এই যে ওড়নাটা আপনি দেখেন, এই যে এই যে এই যে ওড়না,
আচ্ছা, এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু 5 হাত হবে, নামাজ ওড়না থাকছে না?
এই যে ওড়না, হ্যাঁ ওড়না 5 হাত হবে। জি ওড়না 5 হাত।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
জি 500 টাকার মধ্যে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
আচ্ছা 500 টাকার মধ্যে এই যে আরেকটা কাজ দেখেন, এটা মুসলিম কটন।
আচ্ছা, মুসলিম কটনের ভিতরে 500 টাকা দিয়ে দিবেন না?
জি মুসলিম কটন 500 টাকায় দিয়ে দিব। এটা আপনার 600 টাকা আজকেও বিক্রি করছি, কিন্তু হাটে গিয়ে বিক্রি করছি, এখানে আপনার 500 টাকায় দিয়ে দিব।
মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি এই যে সালোয়ার,
আচ্ছা, আপনার হাট কোথায় কোথায় বসেন?
আমি গাউসিয়া আর ভৈরব হাট করি, দোকান আছে আমার।
দুই জায়গায় হাট করেন না?
জি হ্যাঁ, এই যে দেখেন ওনা 5 হাত হবে।
দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের হবে না?
হ্যাঁ
5 হাতের দেখেন গর্জিয়াস কাজে থাকবে। দাম রাখছেন কত?
জি 500 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ এই যে ক্যাটালগ শো
আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই?
ঠিক তেমন কালার হবে 3-4টা, 4টা বা 5টা কালার হবে অবশ্যই।
আচ্ছা, 3-4টা কালার হবে না? তো ভিউয়ার দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একটা মাইসুরি দেখেন।
এটা মায়েশ্বরীর ভিতরে।
জি এই যে
ওয়াও, সেই কালেকশন কিন্তু, সালোয়ার কাপড়টা ওড়না ম্যাচিং করা থাকবে।
এই যে সালোয়ার, এই যে ওড়না ম্যাচিং 500 টাকার মধ্যে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এখন দুইটা প্রিন্টের মাল দেখাবো।
প্রিন্টের মাল দেখাবেন।
হ্যাঁ প্রিন্টের মাল এই যে অনেক মাল আছে, অনেক মাল আছে, কিন্তু আমি স্যাম্পল দুইটা পিস দেখাবো।
আচ্ছা, স্যাম্পল 2 পিস দেখাবেন না?
হ্যাঁ আমি প্রিন্টের মালটা কমে বিক্রি করি, যে সব প্রিন্টের দুই পিস দেখাবো, যারা লাগবো নেবেন।
আচ্ছা, অনেকে যারা প্রিন্টের মাল নিতে চান অবশ্যই কিন্তু কয়েকটা কালেকশন আছে তার এখানে পাবেন।
ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ জি, এই যে সালোয়ারটা সুতি হবে আর ওনাটা 5 হাত হবে।
এটা হচ্ছে স্যালাডটা সুতি থাকবে, নামার জন্য হবে না?
জি নামাজি 5 হাত ওড়না হবে।
4টা করে কালার থাকবে না?
হ্যাঁ কালার আছে এগুলি।
কালার কিন্তু 4টা করে হবে।
হ্যাঁ জি এটা আপনার 600 টাকা।
খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনলি 600 টাকা,
জি আগে 620 টাকা বিক্রি করতাম, আজকে 600 টাকা।
আজকে 600 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি 600 টাকা যে বলতে একটু কমাই দিতাম, যেটা সম্ভব কমাই দেবো। এই যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত ফুল কিন্তু, ম্যাচিং হবে না?
হ্যাঁ এই যে এগুলি দেন সব ম্যাচিং হবে। জি 600 টাকার মধ্যে।
600 টাকা। তারপর কি দেখাবেন?
আর এই জর্জেটটাও দিয়ে দেবো আজকে 600 টাকার মধ্যে।
এই জর্জেটও 600 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ 600 টাকার মধ্যে দিয়ে দেবো।
আজকে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, কিন্তু সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ এই যে দেখেন, না না এই যে ওন্না সালোয়ার।
ওড়না সালোয়ার, আচ্ছা ক্যাটালগ সেটিং হবে।
জি আপনার এই যে
এটার দাম রাখছেন কত?
এটা আপনার 600 টাকা দিয়ে দেবো।
600 টাকা রাখছেন না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। অন্য কালেকশন গুলো আমাদের কারো দেখাচ্ছে কিন্তু
এই যে আরেকটা প্রিন্টের মাল আছে দামের মধ্যে, এই যে দেখেন প্রিন্ট সিকোয়েন্স করা, এটা আপনার 650 টাকা।
প্রিন্টের ভিতরে। দাম কত রাখবেন এটা? অনলি 650-এ থাকছে।
জি এই যে সালোয়ারটা সুতি, এই যে ওনাটা দেখেন, ওনাটার মধ্যে আপনার এই যে সিকোয়েন্স করা হবে।
স্যালোয়ারটা ওড়নাটা নামার জন্য হবে না, ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
জি, নামাজ ওনা পাঁচ হাত পুরা। এই যে এই যে এই যে জি, এই যে দেখেন,
খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি 650 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা হলো রোলেক্স এবং শেড সুতা ওনা আরি।
650 টাকা। আরেকটা ডিজাইন আছে,
এই যে দেখেন,
ওয়াও চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে গলার মধ্যে রোলেক্স করা,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন।
আর
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
এই যে ওনার মধ্যে আরি করা এটা।
ওড়নাটা আড়ি করা থাকবে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
জি, ওনা নামাজে ভাষা তো হইব। জি জি, এই যে দেখেন 650 টাকা।
দেখছেন কি সুন্দর একটা কালেকশন, 650 টাকা।
দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, এটার দাম রাখছেন কত?
এটা আপনার 650 টাকা।
650 টাকা।
জি, এই যে ওনা সালোয়ার ম্যাচিং ম্যাচিং হবে 650 টাকা।
আচ্ছা, অন্য সালোয়ার ম্যাচিং করা থাকবে, 650।
জি, তারপর আরেকটা আছে যে নতুন শেড সুতা দিয়ে, এটা একদম নতুন আসছে।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন? একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন এসেছে।
জি, এটা নতুন।
আপনার দোকানে সব হচ্ছে গর্জিয়াস কাজের three piece, মানে পিটানো পিটানো কাজ করা থাকবে।
জি, গর্জিয়াস কাজ। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। দাম থাকবে কত এটার?
এটা আপনার 700 টাকা দিয়ে দিব।
মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন, কাটক করা থাকবে।
জি, এই যে ওড়নাটা আপনার কাট আউট হবে। এই যে দেখেন ওনারা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, জি 700 টাকা দিয়ে দিব আজকে।
দেখেন ওড়নাটা আপনাদেরকে দেখাই, ওড়না না দেখালেই না, কারণ ওড়নাটা খুব সুন্দর। মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কিসের ভিতর দেখাচ্ছেন ভাই?
এই যে এটা আপনার শেড সুতা, এটা একটু বেশি রেটের মধ্যে দেখেন।
রেটটা একটু বেশি হবে না?
হ্যাঁ, এই যে দেন মাল কাজও দেন গর্জিয়াস করা হবে।
ওয়াও, গর্জিয়াস কাজ করা থাকবে।
জি, এটা আপনার 750 টাকায়।
প্রাইস কত রাখবেন এটা? মাত্র 750 টাকা।
জি, এটা কালার হবে, 6টা কালার হবে।
কালার হবে 6টা।
জি, এই যে দেখেন,
এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত সুন্দর হবে কিন্তু উন্নাটা, খুব সুন্দর কালেকশন, মাত্র 750।
হুম হুম, জি 750 টাকা। এই যে ক্যাটালগ সেটিং, এই যে 6টা কালার হবে।
ক্যাটালগ সেটিং থাকবে, 6টা কালার হবে।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছে।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আরো অস্থির অস্থির কালেকশন রয়েছে।
জি, শেষ লাস্টে অনেক, শেষে অনেক ডিজাইন আছে, দেখেন।
কত সুন্দর একটা কালেকশন। দাম কত এটার?
এটা 750 টাকার মধ্যে। জি, 750 টাকা দিয়ে আমি আপাতত ডিজাইন আছে 10-12টা, 4টে ডিজাইন দেখাবো।
750-এর ভিতরে। চারটা ডিজাইন দেখাবেন না?
হ্যাঁ, এটা ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং। এটা হচ্ছে উন্নাটা।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। প্রাইস কি সেম হবে?
সেম 750 টাকার মধ্যে দেখাইতেছে। এই দেখেন, হ্যাঁ
750-এর ভিতরে দেখাচ্ছে। যারা গর্জিয়াস কাজে three piece নিতে চান তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 750-এর ভিতরে।
50 টাকার মধ্যে। জি, এটা এই যে দেন সেট সুতো, এটা এই যে সালোয়ারটা।
সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে উন্নাটা।
হ্যাঁ, এটার সাথে সালোয়ার ইনার সবই আছে। এই যে দেখেন ওনাটা,
উন্নাটা খুব সুন্দর হবে কিন্তু।
এই যে দেখেন, এটা আপনার 750।
দাম কত রাখছেন ভাই?
এই দুই সাইডে কাজ আছে।
750 টাকা। 750-এ পেয়ে যাচ্ছেন, অস্থির কালেকশন।
জি, আরেকটা, এই যে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু,
এটা আপনার ডিজাইনটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে।
ডিজাইনটা খুবই চাহিদা রয়েছে না ভাই?
জি, চাহিদা হয়েছে। এই যে
আচ্ছা, কত রাখবেন এটার দাম?
এটা আপনার 750 টাকা। আমি জি হাটে 800 টাকা বিক্রি করছি।
মাত্র 750 টাকা। আচ্ছা, সালোয়ার কাপড় কতটুকু হবে?
সালোয়ার কাপড় আপনার <laughs> 2 গজ দেয় ক্যাটালগ।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে আমার।
হ্যাঁ, ক্যাটালগ সেটিং, সালোয়ার কাপড় যেটা, হ্যাঁ, আর এই যেটা ওড়নাটা, কিন্তু কাপড়ের বর বেশি তো।
এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা। উন্না সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না থাকবে। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 750 আবার তো 4টে ডিজাইন দেখাইছি যে এখন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। চারটা ডিজাইন দেখাচ্ছেন কটনের ভিতরে।
জি, 700 টাকার মধ্যে সালোয়ার।
মাত্র 750 টাকা মুসলিম কটনের ভিতরে না,
জি জি, এই যে সালোয়ার অন্য সব ম্যাচিং হবে।
স্যালোয়ার ম্যাচিং করা থাকবে না, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, সব খুলে পারবো না, এই যে দেখেন। জি, 750 টাকা। এখন শুধু খালি জামারই দেখায়, অন্য সালোয়ার আপনারা পরে দেখে নিবেন।
মানে ডিজাইন প্রচুর তো, খালি জামাটি দেখাই দিচ্ছেন।
হ্যাঁ, শুধু দেখা যায়, কারণ
আচ্ছা, জামাগুলি দেখাই দিচ্ছে কিন্তু খুবই সুন্দর কিন্তু। এটার দাম রাখছেন কত?
750 টাকার মধ্যে এটা ওনার আবার এই যে সাদা কন্ট্রাস্ট করা, এই যে দেখেন।
750 টাকার ভিতরে। আচ্ছা, খুব সুন্দর, মাত্র 750-এর ভিতরে।
জি, 750 টাকা।
তা খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স,
জি, আপনারা পরে ভিডিওতে দেখে নেবেন, কারণ সব দেখাইলে সব খুললে সময়ের ব্যাপার স্যাপার আছে। এই দেখেন।
অনেক সময় লাগবে।
জি জি, 750।
সেম প্রাইজের ভিতরে। এটা কি মুসলিম কটনের ভিতরে?
এটা মুসলিম কটন সব, এই যে ওনার সালোয়ার সব মুসলিম কটন,
আচ্ছা, মুসলিম কটনের ভিতরে সালোয়ার ওড়না ম্যাচিং করা থাকবে। আজকে কিন্তু কালেকশন গুলি দেখাচ্ছে,
শুধু কালেকশন দেখা যাচ্ছে।
আপনারা সরাসরি আসতে পারেন কিংবা কুরিয়ার মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ, কুরিয়ার নিতে পারেন। এই যে
চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
এটা আপনার 750। এই যে ওনার সালোয়ার, এই কটা 750 টাকা দেখাইতেছি, যারা নিবেন পরে দেখে নিবেন।
মাত্র 750। আচ্ছা,
কালার প্রচুর কালার আছে ওইখানে।
চমৎকার কালেকশন কিন্তু, অনেক কালার হবে না?
জি, অনেক কালার অনেক ডিজাইন হবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে দেখেন। হ্যাঁ, 750।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 750।
জি,
সেলোয়ার ওড়না কিন্তু একবারে কিন্তু আড়াই সুতি হবে সেলোয়ার।
এটা সুতি সালোয়ার হবে, সুতি সালোয়ার। জি, এটা সালোয়ার সুতি হবে। এই যে দেখেন,
চমৎকার কালেকশন। এগুলি প্রাইস কত?
এই 750।
750।
জি, এই যে 750, এই যে দেখেন।
এরকম অসংখ্য কালেকশন রয়েছে না?
হ্যাঁ, এটা দেখাইতেছি 750 টাকা, দেখেন পরে
এগুলি তো রংকশ গ্যারান্টি হবে না?
এই। আর এগুলি 100% গ্যারান্টি। জি, ইনশাল্লাহ গ্যারান্টি,
100% গ্যারান্টি থাকবে। দেওয়ার পর রঙটা ফেরত থাকবে কিন্তু সাথে সাথে,
ইনশাল্লাহ। এটা দেন, দুইয়ে নিবেন, যাই নিবেন, দোকানে এসে নিবেন, দুইয়ে নিবেন।
দরকার হলে ধুয়ে নিবে।
হ্যাঁ, অবশ্যই।
এটা কি রাউন্ড বডির ভিতরে?
যেমন
আচ্ছা, এগুলি 750 টাকা না?
জি, 750 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 750 টাকা।
আর রেওন এই যে কম দাম, আর রেওন এই যে দেখেন, এই যে মালের গেট আপ দেন,
গেট আপ দেখছেন কত সুন্দর। এটার প্রাইস কত রাখছেন?
এই 750 টাকা। এই যে এটা স্যাম্পল একটা ওড়না দেখাই।
750 টাকা। আচ্ছা, একটা উন্না দেখায় দেন, কারণ অনেকে বলবে উন্না দেখায় না, উন্না দেখায় না।
হ্যাঁ দেখেন ওড়না কত বড় হবে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ওড়না পাঁচ হাতে যে দেন ওড়না।
উন্নাগুলি কত বড় হবে আমি দেখাই দিই। দেখছেন কত বড় উন্না হবে, সম্পূর্ণ 5 হাত হবে।
জি,
আরেকটা অস্থির কালেকশন কিন্তু।
এই যে এই যে এই যে দেখেন, এই যে 750।
এটা প্রাইস কত রাখছেন? 750 টাকা।
জি, এই যে ওড়না সালোয়ার সব ম্যাচিং হবে।
এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে?
এটা মুসলিম কটন।
মুসলিম কটনের ভিতরে না?
জি, এই হ্যাঁ গলায় কাজ করে, এই যে আরেকটা ডিজাইন, এই যে
আচ্ছা, প্যানেলে কাজ করা, গলায় কাজ করা থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সে একটা কালেকশন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ার ওড়না, সুতি সালোয়ার ওড়না, 750।
সালোয়ার ওড়না কিন্তু থাকছে একেবারে সুতি, মাত্র 750।
জি,
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
এখানে ডিজাইন মনে হয় আপনার কমসে কম 100 ডিজাইন আছে অবশ্যই।
100 ডিজাইন আছে।
এই যে দেখেন
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা আপনার আমরা পাইকারি তো আর 900 1000 টাকা আছে।
ওকে,
আমরা তো আনছি আনছি দেখি আমরা দাম কমে আনছি।
মানে আনসেটিং আনছেন দেখে তার জন্য কমাই দিচ্ছেন,
হ্যাঁ, দাম কম। আবার সেটিংও আছে কিছু, সব একদম ওই।
একদমই দিয়ে যাচ্ছেন।
জি, এই যে 750 মধ্যে এখানে আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে, মানে কালেকশন দেখালে সারাদিন দেখাতে পারবে।
জি, এই যে উপরে এই যে সারাদিন দেখাইতে পারবো কিন্তু দেখাবো না।
মানে আনসেটিং এর কারণে তো কম দামে দিচ্ছেন এই three piece গুলি।
হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে এটা হলো আপনার এই অর্গানজার মধ্যে।
ওকে,
জি, এই যে দেখেন, এটা জামা, এটা হাতা, এই যে দেখেন, এটা আপনার 750।
অর্গানজার ভিতরে। ওরে ভাই কি ডিজাইন দেখছেন। দাম কত থাকবে ভাই এটার? 750।
জি, অল্প কিছু মাল আছে, যে আগে ফোন দিব হ্যাঁ পাইব।
ক্যাটালগ সেটিং থাকবে, কালার চারটা, অর্গানজার ভিতরে, ওন্না প্রিন্ট জর্জেট হবে কিন্তু, খুবই সুন্দর।
ক্যাটালগ সেটিং থাকবো, কালার সাইডটা। এই যে ওনাটা, জি অর্গানজা ওনা প্রিন্ট জর্জেট, 750। হ্যাঁ, 750।
প্রাইস কত রাখছেন এটা? 750।
জি, এখন দেখাবো কিছু মাল দেখাবো 900 টাকার মধ্যে।
তারপর কি দেখাবেন? 900 টাকার ভিতরে না?
900 টাকার মধ্যে কটা কাজের মাল দেখাবো।
আচ্ছা, কাজ করার ভিতরে দেখাবেন 900 টাকার ভিতরে।
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
স্ক্রিনশট দিবেন।
এরকম অ্যাভেলেবেল কালেকশন হবে না?
জি জি, এটা এই যে সালোয়ার সুতি, এটা দুই একটা ওড়না দেখাই নাহলে বুঝবো না।
আচ্ছা, স্যালাডটা সুতি থাকছে।
এই দেখেন,
দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, ওড়নাটা একেবারে অস্থির কালেকশন, সিকোয়েন্স করা থাকবে।
জি, ওড়না এবং কাট আউট সিস্টেম, সিকোয়েন্স করা। জি, স্ক্রিনশট দিবেন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু,
এই যে দেখেন, এই দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো 750,
স্ক্রিনশট। জি, এই যে, এই যে, এই যে, না, 900 টাকার মধ্যে।
এগুলো 900 টাকা। এটা কি কাপড়ের ভিতরে?
জি, এটা আপনার, এটা মুসলিম কটন, কিন্তু এটা কাশ্মীরি বলে।
কাশ্মীরি বলে না?
জি, এই যে, এই যে ওনার।
এটা কাপড়ের কোয়ালিটি ভালো হবে না?
জি, কাপড় কাটে ভালো। এটি মাল 1150 1200 টাকা বিক্রি। এই যে দেন মালের গেটআপ দেন,
মানে খুচরা এই পাইকারি বেচে 1150 টাকা করে, মানে আপনারা আনসেটিং এর কারণে এত কম দিচ্ছেন।
1150 1200। আনচিরিং এর কম দিতেছি আমরা।
আর প্রত্যেকটা এরকম ক্যাটালগ ই থাকবে, পলি করা থাকবে, এরকম ব্যাগ থাকবে কিন্তু, প্রত্যেকটা ব্যাগ থাকবে।
হ্যাঁ, এই যে ব্যাগ লাগানো আছে। এটা 5-7টা মাল দেখামু, যারা নিবেন ওই যে কালার আছে পর দেখে নিবেন।
এগুলি আপনাকে যখন ভিডিও কল দেবে তখন দেখাতে পারবেন না?
হ্যাঁ, দেখাতে পারবো। এই যে, এই যে 900।
আচ্ছা, খুবই সুন্দর। এগুলি মাত্র 950 করে, 900 করে।
জি, 900। আমরা প্রথমে 1000 টাকা বিক্রি করছিলাম, কিন্তু পরে একটু কমাই দিচ্ছি, 900 টাকা বিক্রি করে।
আচ্ছা,
এই যে দেখেন, জি, এই যে দেন মালা গেটআপ দেখেন।
এগুলি মাত্র 900 টাকা দিচ্ছেন না? দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 900 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু, এটাও 900-এর ভিতরে।
হ্যাঁ, জি, এটা 900 টাকার মধ্যে।
এগুলো একবারে মুসলিম কটন ভিতরে হবে, অরিজিনাল যে মুসলিম কটন এটা।
হ্যাঁ, এটা আপনার 100% কটন কাপড়, কাশ্মীরি কটন আর কি, কাশ্মীরি।
আচ্ছা, একবারে কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, সুতি হবে সালোয়ার,
যে সুতি সালোয়ার, সালোয়ার আপনার 2.5 গজ হবে। এটা দামি মাল তো, 2.5 গজ সালোয়ার দেয় এরা।
আর 2.5 গজ দেয়। আর ওড়নাটা কতটুকু থাকবে?
জি, ওন্নাটা 5 হাত হইব, 90 ইঞ্চি।
কাটওয়ার্ক করা থাকবে না?
জি, 90 ইঞ্চি ওন্না।
90 ইঞ্চি ওড়না হবে।
জি, 5 হাত ওন্না।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে,
হ্যাঁ, কালেকশন প্রচুর আছে, আমি 5-7 পিস দেখাবো ওই না, সবকিছু দেখানো সম্ভব না।
মানে সবকিছু দেখানো সম্ভব না।
এই যে দেন, হ্যাঁ, এই যে 900 টাকা হাতাটা।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। হাতেও কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে, ওই যে, এই যে ওন্নাটা আপনি দেখেন, নাইলে কারণ
আচ্ছা, ওড়নাটা দেখায় দেন, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, অনেক সুন্দর হবে ওড়নাটা।
এই যে দেন ওন্না।
আর ওড়নাটা তো অনেক বড় হবে, টান টান করে ধরেন তো, দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে,
জি, এই যে দেন আপনার ওন্না 5 হাত ওন্না, 90 ইঞ্চি ওন্না। জি, বিশাল বড় ওন্না, এত বড় ওন্না দেয় না তো।
দেয় না সাধারণত এত বড় ওড়না।
কারণ এই যে কোম্পানি 1100-1200 একটা মাল ওন্না বড় না দিলে চলবে না, এরা বড় করে
অবশ্যই দেখছেন কাপড়ের কোয়ালিটি কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, চমৎকার কিন্তু সিকোয়েন্স করা থাকবে,
সিকোয়েন্স করা। হ্যাঁ, সব দিয়ে খুলবো না। এই যে ওন্না চালাই, এই যে দেন, এই যে কাট আউট ওন্না।
কাটওয়ার্ক ওড়না। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
হয়, স্ক্রিনশট দিবেন। এরপর যদি কেউ অন্য আরো ডিজাইন চান তাহলে দেওয়া যাইব।
আরো ডিজাইন চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে 900 টাকার মধ্যে।
এটা প্রাইস কত রাখছেন? অনলি 900 টাকার ভিতরে।
এই যে ওন্না কাট আউট।
আচ্ছা, ওড়না কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, এই যে আরেকটা সিকোয়েন্স যাইতেছে,
আচ্ছা, আরেকটা সিকোয়েন্স করা থাকবে কিন্তু, দেখেন চমৎকার কালেকশন দেখাচ্ছে।
এই যে
এটার দাম রাখছেন কত?
900।
900 টাকা না?
জি, এখন দেখাইতেছি 900 টাকার মধ্যে আছে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওন্না কাট আউট করা।
ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে।
জি, এই দেখেন
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো অ্যাভেলেবেল হবে না,
স্ক্রিনশট, এই যে দেখেন। জি, এগুলি আপনার আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
মানে ডিজাইনের শেষ নেই, মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাইতেছেন না।
হ্যাঁ, এই যে ওন্না দেখেন কত গর্জিয়াস।
আচ্ছা, ওড়নার সেলর, মানে প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, ওন্না সালোয়ার অনেক, কিন্তু এগুলি দেখাইলে এই যে 900 টাকার মধ্যে
মানে আপনার দোকানে আসলে গর্জিয়াস কাজ three piece নিতে হবে, কারণ যে সুন্দর সুন্দর কালেকশন নিতে হবে গর্জিয়াস কাজের three piece.
যারা three piece নিব নিতে হইব। জি, কারণ এগুলি দেখলে যে কোনো মানুষ
এগুলি খুচরা বাজারে তো 2000-2500 টাকা বিক্রি করে থাকে, আপনি দিচ্ছেন মাত্র 900 করে।
অবশ্যই। যে আমি 900 করে দিচ্ছি, আমার তো 900 টাকা।
একবারে কিন্তু 900 টাকা পেয়ে যাচ্ছেন অস্থির অস্থির কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওনারা দেখেন,
আর ওনারা দেখেন কত সুন্দর হবে কিন্তু, ওনারা কিন্তু খুবই সুন্দর হবে।
এই যে ওন্না।
আচ্ছা, 900 টাকা তো three piece কালেকশন প্রচুর দেখলাম না, আরো অসংখ্য রয়েছে।
হ্যাঁ, আর এখন 900 টাকা। এখন আর দেখামু না, এখন আপনারা দেখামু হোয়াইট গোল্ড, যে নতুন ডিজাইন আসছে দেখেন,
হোয়াইট গোল্ড, ওয়াও, দেখেন কি সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছে।
এই যে দেখেন, এই যে হ্যাঁ 900।
এটার দাম কি থাকবে ভাই? 900 টাকা, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছে।
জি, এটা এই ভিডিওতে 900 টাকা, পরবর্তীতে ভিডিওতে দাম বেড়ে যাবে অবশ্যই।
দাম আরো বেড়ে যাবে, মানে এক মাস পর তো আরো দাম বাড়বে।
জি আপনার ইয়া অবশ্যই। এই যে দেখেন, ওনা কাট আউট হবে।
ওন্না কাটওয়ার্ক করা থাকবে, দাম মাত্র 900 টাকা।
জি 900 টাকার মধ্যে।
দেখেন 900 টাকা কি three piece কালেকশন।
এই যে এটা, আর এটা কিন্তু এক পিস দেখাইছি, কালার হবে 6টা।
কালার হবে 6টা।
জি 6টা, 6টা 5টা এরকম কালার হবে। আমি স্যাম্পল এক পিস করে দেখাইতেছি। এই যে এইটারও কালার হবে 6টা, দেখেন এই যে এটা চিনন,
ওকে, কালার 6টা হবে। ভিডিও কল দিলে প্রত্যেকটা কালার দেখাতে পারবেন না?
হ্যাঁ দেখাইতে পারবো ইনশাল্লাহ, দেখামু।
এগুলি মাত্র 900 করে।
900 টাকার মধ্যে চিননের মধ্যে।
খুবই সুন্দর কালেকশন।
জি এই যে এটাও সালোয়ার, এই যে এটা ওনারা দেখেন আপনি।
এটাও সালোয়ার,
হ্যাঁ এই যে ওনারা কাট আউট করা হবে, ওনা ফাঁসা এবং কাট আউট করা হবে।
ওনারা সম্পূর্ণ 5 হাত কাটওয়ার্ক করা থাকবে না? দেখছেন কাটওয়ার্ক করা থাকবে, কত সুন্দর কালেকশন।
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, আমি 4টা ডিজাইন 5টা ডিজাইন দেখাবো, পরবর্তীতে আপনারা যারা নেবেন স্ক্রিনশট বা ভিডিও, হ্যাঁ এই নম্বরে যোগাযোগ করবে।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই যে দেখেন এটা চিনন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু অস্থির একটা ডিজাইন, কিন্তু ফাটাফাটি কালেকশন।
এই যে সালোয়ার, এই যে ওনারও কাট আউট করা,
ওন্নাটা দেখা দেন আমাদেরকে। জামাটা যেমন সুন্দর ওন্নাটা তেমন সুন্দর, কাটওয়ার্ক করা থাকবে।
এই যে দেখেন, জি জি এই যে ওনা কাট আউট।
ওন্নাটা কিন্তু চমৎকার।
এই যে আরেকটা নতুন ডিজাইন, এটা ওকে আবার নতুন, একদম নতুন ডিজাইন, সেম প্রাইস 900।
সেম প্রাইস হবে নাকি? 900 করেই,
বললাম না এই ভিডিওতে 900, পরবর্তীতে আপনার ভিডিওতে কমসে কম 50 টাকা বাড়বে। এই যে দেখেন,
50 টাকা বাড়বে। এখন নিলে সব থেকে ভালো হবে,
জি এখন নিলে 900। যারা বিক্রির জন্য সামনে বিক্রি করবেন আর এখনই কিনে রাখার সুযোগ, যে আমি আগে কিনে রাখছি।
এখনই কিনে রাখার সুযোগ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন।
জি 900 টাকা। আর হ্যাঁ এটি হোয়াইট গোল্ডের চিনন দেখাইলাম, ডিজাইন আরো দেখানো যাইবো কিন্তু দেখাবো না।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে না,
এই যে একটা অবশ্যই, এই যে এটা হইলো আপনার রিয়া টিস্যু 900 টাকার মধ্যে।
মানে সময় স্বল্পতার কারণে অল্প কিছু কালেকশন দেখাবো। টিস্যু 900 টাকার ভিতরে, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ার, এই যে অন্য আপনার টিস্যু ওন্না।
ওনার টিস্যু হবে।
জি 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 দেখেন, জি 900।
আচ্ছা, অসাধারণ টিস্যু ওনার ভিতরে
এখন 900 টাকার মধ্যে শেষ। এখন একটা নতুন আবার একটা কোয়ালিটি আসছে, সিকোয়েন্স বডি।
সিকোয়েন্স বডি।
জি জি রেট বেশি হবে।
এটা কি রেট বেশি হবে? ওকে,
এই যে দেখেন,
কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, জি এটার দাম আজকের ভিডিওতে 1000।
এটার দাম কি থাকবে ভাই? 1000 টাকা।
জি 1000 টাকা।
এটা সালোয়ার কাপড়টা,
সালোয়ার কাপড়, এই ইনার কাপড় সব আছে। এই যে দেন ওনারা সিকোয়েন্স করা এবং বডি সব অ্যাকুরেট।
ওড়নাটা দেখছেন, ওড়নাটা কত সুন্দর, একুরেট।
জি 1000 টাকার মধ্যে।
ওকে, 1000 টাকার ভিতরে
জি এই যে এটার মধ্যে ডিজাইন দুইটা ডিজাইন আছে আপাতত।
দুইটা ডিজাইন হবে আপাতত, এরকম অনেক ডিজাইন হবে না?
হ্যাঁ জি এই যে দেখেন দুইটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা ছাড় একটা ডিজাইন, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
স্ক্রিনশট দিবেন। এই যে ওন্না, ওন্না সিকোয়েন্স করা, এই যে দেখেন, এই যে ওন্নাটা দেখেন কাট আউট করা আবার সিকোয়েন্স।
আচ্ছা, ওনার সিকোয়েন্স করা থাকবে, কাট আউট করা থাকবে না?
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে না?
জি জি আরেকটা নতুন, আরেকটা নতুন কালেকশন, এই যে দেখেন,
আর একটা নতুন কালেকশন দেখাচ্ছে। এটির দামটা কত করে রাখছেন ভাইয়া?
এটা আপনার 1000, এটার দাম বেশি। এটা হলো আনকমন একটা জিনিস করছে, এই যে দেখেন, এটা দেখেন হোয়াইট গুলোর মধ্যে আনকমন একটা জিনিস, এই যে হ্যাঁ এই যে হাতাটা, এই যে হাতায় কাজ আছে অনেক।
এটার দাম বেশি, যেটা দেখাবেন এখন। ওয়াও, সেই কালেকশন, হাতায় কাজ করা থাকবে,
এটা অন্যরা হইলো গিয়ে আপনার কাটা উঠে, যে দেখেন।
ওনারা কাটওয়ার্ক করা থাকবে,
হ্যাঁ, এটা আনকমন হইলে পরে দেখাইতেছে।
আনকমন কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর হলো কালেকশন হলো কি যে আপনার সালোয়ার আপনি কাজ করছে, নতুন কালেকশন বার করছে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা কাজ করা থাকবে,
জি, এটার মধ্যে ডিজাইন আপনার তিনটা ডিজাইন দেখামো, তিনটা ডিজাইন দেখামো, কালার হবে 6টা করে।
তিনটা ডিজাইন দেখাবেন, কালার হবে 6টা করে।
জি, এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে।
ওয়াও, সেই কালেকশন কিন্তু। এটার দাম রাখছেন কত?
জি, এটা আপনার 1100।
1100 টাকা।
এই যে কাট আউট।
আর 50 টাকা কম দেওয়া যায় না ভাই?
না ভাইয়া, আরো 50 টাকা বাড়ায় দিতে হইব।
এটা রিকোয়েস্ট, 50 টাকা বাড়াই দিতে হবে পরবর্তী ভিডিওতে।
হ্যাঁ জি,
আচ্ছা, আজকে খালি আমার কথার কারণে 50 টাকা কমাইছেন, 1100 দিলেন না, এবারই বাড়াই দিতে চাইছিলেন,
1100। জি, এবার বাড়াইলাম হলে কিন্তু ভাই সামনে বাড়ামো, একটু শীতের বাইরে যাক, মাত্র গেড়ে বাড়ছে তো, যে গেড়ের দাম বাড়ছে।
গেরের দাম বাড়ছে। মানে এখন সব থেকে স্টক করলে সব থেকে ভালো হয়
জি, এটা আমার আগের কিনা এই মালগুলি আমি আরো 2 মাস আগে কিনা বাসাতে রাখছি, এখন বাসাতে আনতাছি আর বিক্রি করতেছি।
অবশ্যই।
এই যে দেখেন, এই যে 1100 টাকার মধ্যে এটা হোয়াইট গোল্ড, বর্তমানে এবার ঈদের মধ্যে হোয়াইট গোল্ড এটা ঈদ কালেকশন বের করছে।
এটার দাম রাখছেন কত? 1100 টাকা। এটা কি কাপড়ের ভিতরে তৈরি ভাই? White gold. এগুলো তো খুচরা বাজারে 2000 2500 টাকা বিক্রি করতে পারবে ভাই,
অবশ্যই 2000 2500 বলতে ঠিক না, আরো বেশি হইতে পারে।
বিক্রিও করতে পারে, মানে 1500 2000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
যা এই যে দেখেন সেলার অনায়াসে বিক্রি করবো। এই যে দেখেন সেলোয়ারের কাজ।
এটা হচ্ছে সেলার কাজ, মানে কালেকশনের শেষ নেই।
আর আরেকটা চিনন আছে, সেলোয়ারের কাজ হবে না, কিন্তু এটা আপনার 1100 টাকার মধ্যে এই মালটা দিয়ে দেবো। এই মালটা আগে 1250 টাকা বিক্রি করছি, কিন্তু হ্যাঁ এই যে অল্প মাল আছে, এই যে দেন।
ওয়াও, দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এখন 1100 টাকা দিয়ে দেবো বলতে আমার কাছে অল্প মাল আছে এটা।
অল্প মাল আছে,
জি, এখন আমি এটা আর বিক্রি করবো না, এখন আর পাওয়া যাবে না, যার কারণে কোম্পানি করে না, না এটা আর করে না এখন এটা।
কোম্পানি করে না, না মানে এটা তো অনেক সুন্দর, মেয়েদের পছন্দের কালার, 1100 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, 1250 টাকার মাল 1100 টাকা দিতেছি আজকে। জি, আজকে দিয়ে দিতেছি।
মানে প্রত্যেকটা কিন্তু দামি দামি কিন্তু three piece পেয়ে যাচ্ছেন একবারে কম দামে, কিন্তু খুবই সুন্দর কালেকশন, 1100 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে এটাও দিয়ে দেবো 1100 টাকা। জি হ্যাঁ, এই জি, এই যে সেলোয়ার ওনা, এই যে ওনারা অনেক গর্জিয়াস করা।
আচ্ছা, অস্থির কালেকশন, ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে না?
জি, এই যে
দেখেন এটা হচ্ছে ওড়নাটা 1100।
1100। আচ্ছা, এখন প্রায় শেষ পর্যায়ে এসে অল্প কটা মাল আর দেখাবো।
তারপর কি দেখাবেন? আর কিছু মাল দেখে আমরা কিন্তু ভিডিওটা শেষ করে দিব।
হ্যাঁ, এই যে সামনে আরেকটা জিনিস দেখেন, এটা আরো হিট কালেকশন।
হিট একটা কালেকশন,
দেখেন, এটা যারা নিবেন হ্যাঁ ওনা দেখে নিবে। এই যে দেখেন জামা হোয়াইট গোল্ড, গর্জিয়াস কাজ, হাতায় কাজ, এই যে সালোয়ার।
ওয়াও, জামা সালোয়ারটা,
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন, এই যে যে ওনা দুই সাইডে।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ
দেখেন এটা শাল ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করলে নিতে হবে একবারে গর্জিয়াসের ভিতরে, 6টা কালার।
যে অবশ্যই শীতের মধ্যে শাল ব্যবহার করতে হবে। দেখেন এটা একটা ডিজাইন, 6টা কালার। জি, দাম আপনার মাত্র 1250 টাকা।
দাম কত রাখছেন ভাই এটা? 1250।
জি হ্যাঁ,
আচ্ছা, মানে সেই কালেকশন, একবার পিটানো কাজ করানো হবে কিন্তু। এটাতে কালার হবে 6টা,
এখন কালার হবে 6টা। এই যে আরেকটা 5টা ডিজাইন দেখাবো আপনারে। এই যে আরেকটা ডিজাইন,
5টা ডিজাইন দেখাবেন। কত সুন্দর কিন্তু ডিজাইন দেখেন, সেই ডিজাইন, হাতায় কাজ করা থাকবে,
হাতায় কাজ আছে, অবশ্যই হাতায় কাজ থাকবো সবগুলোই। এটার ওনা দেখেন আরো সুন্দর হবে।
ওড়নাগুলো আরো সুন্দর হবে।
এই যে
আপনারা শাল ব্যবহার করতে পারবেন এই শীতে, এটাই কিন্তু শাল ব্যবহার করতে পারবেন।
জি জি, এগুলি ঈদ কালেকশন, যে কোনো পার্টির মধ্যে, অনুষ্ঠানের মধ্যে যাইব।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন।
জি দেখেন ওনা অনেক বড় এবং পার্টি ড্রেস এগুলি।
আচ্ছা, অসাধারণ কালেকশন, 1250 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 1250 টাকার মধ্যে। জি, এই যে
এই কালেকশন সাধারণত অন্য অন্য কোথাও পাবেন না, এগুলো কিন্তু একবারে
ইনশাআল্লাহ মার্কেটে গ্যারান্টি দিতে পারি, এই মার্কেটে আর কারো
মানে অন্য অন্য জায়গায় এই দামে নিতে পারবেন না, নিল অন্য মার্কেটের থেকে।
অন্য মার্কেটে নিতে পারবো না।
এটাও চ্যালেঞ্জ করতে পারেন আপনি।
জি অবশ্যই, আর কোম্পানিতে গেলে আনতে তো না ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ আনতে পারবেন আপনারা, আনসেটিং এর কারণে কম দামে দিচ্ছেন।
এখন আনতে পারবো, আনছে না সেটিং, এখন আর দিব না।
এটা সেটিং 6টা কালার হবে, একবার ইনটেক।
সেটিং 6টা কালার। জি, এর ইনটেক মাল, এগুলি আমি আরো 2 মাস আগে কিনা বাসাত রাখছি।
ও মানে আগে থাকতে কিনে রাখছেন একবার চিপ রেটে।
জি আমি কিনে রাখছি, এখন শুধু খালি বেচুন।
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন, জি এই যে উন্না গর্জিয়াস করা, হ্যাঁ 1250।
ওন্না গর্জিয়াস কাজ করা হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন,
স্ক্রিনশট দিবেন এবং কালার বলবেন যে কি কালার, কালার দেখামো, দেখে পরে নিবেন।
দেখে পরে নিতে পারবে।
হাবালে দেখে কালার কয়টা, আমি কালার 6টা, আপনারা যে কয়টা নেন।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ যেহেতু আপনার 10 পিস বলছি, এটা যদি কেউ মনে করেন বলে আমার 6টা দেন এক সেট, এটা 6টাও দিয়ে দিব।
6টা দিতে পারবেন না।
কারণ দামি মাল তো, সবাই তো এত মাল নিব না।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেন,
এটা হচ্ছে ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, ওন্নাটা গর্জিয়াস কাজ করা হবে।
জি এই যে অন্য গর্জিয়াস করা। আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট, এটা এটা একদম নতুন ডিজাইন।
এটা একেবারে নতুন ডিজাইন।
জি এই যে, এই যে এটা 1250 টাকা, মানে ডিজাইনটা নতুন আসছে আর কি, আবার
কি প্রাইস থাকবে এটা ভাই? 1250 টাকা দিচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
সেলার করে দিল। জি এই যে ওন্নাটা,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি 1250।
1250 টাকা মাত্র। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
একটা গ্যালাক্সি মাল আছে,
গ্যালাক্সি মাল আছে।
হ্যাঁ এটা মাল নাই, অল্প কয়েক পিস আছে। 1250 টাকা দিয়েছি, এটা 1350 টাকা বিক্রি করছিলাম।
ওয়াও, মাত্র 1250 টাকা দিচ্ছেন।
এই যে ওনা সেলার।
আচ্ছা, এরকম তো ইউজ পরিমাণ কালেকশন দিচ্ছে না?
হ্যাঁ আছে, কিন্তু এখন এটা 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 কম আছে, আর এগুলি মাল বেশি আছে। এটা
আপনাকে যখন ভিডিও কল দেবেন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
অবশ্যই যদি বলে যে বলে এটা কালেকশন দেখান তো, কালার দেখান তো দেখাবো।
ওয়াও, দেখেন
এই যে দেখেন গ্যালাক্সি,
সেই একটা কালেকশন কিন্তু। এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ 1250
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
অবশ্যই সর্বনিম্ন 10 পিস।
10 পিস।
আর যদি দামি মাল যে 1250 টাকা মাল যদি বলে 6 কালার 6টা, এটাও দিয়ে দিব।
আচ্ছা, এখন কি দেখাচ্ছেন এটা?
এটা একটা কাশ্মীরি কটন কাজের মাল, গুজরাট।
গুজরাট।
জি এটা আপনার এই যে দেখেন,
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ এটা যাই নিব 4টা 4 কালার নিতে হইব।
4টা 4 কালার নিতে হবে না?
জি এটা আপনার আমরা 1350 টাকা বিক্রি করব, কিন্তু আজকে এই যে আজকে আগের রেটে 1250 টাকা।
1250 টাকা দিচ্ছেন না?
জি
আচ্ছা, দাম রাখছেন কত এটা?
এটা 1250 টাকাই রাখবো। জি 1350 টাকা বিদ্যুৎ দিব, কিন্তু এখন দিব না, পরবর্তীতে।
1250 টাকা রাখছেন।
এই যে দেখেন, জি জি ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, আর কাজটা জামার কাজটা অনেক সুন্দর।
পরবর্তীতে এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না হবে কিন্তু। আচ্ছা, 4টা করে কালার হবে না? কাজ অনেক সুন্দর হবে।
জি
মানে কালেকশন দেখালে সারাদিনই লাগবে কালেকশন দেখাতে, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না?
এই যে শেষ কালেকশন ইনশাআল্লাহ শেষ। স্যাম্পল কিছু দেখাইছি, এখন যারা দেখবেন এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইনের মধ্যে।
এর ভিতরে দুইটা ডিজাইন হবে, গলাটা আনকমন হবে কিন্তু।
হ্যাঁ এটা গলাটা আনকমন করছে, এই যে গলা। জি এই যে আগের গলাটা হলো এটা, হ্যাঁ আর এটা হলো দ্বিতীয় গলাটা।
চমৎকার কালেকশন। ওকে, স্যালোয়ারটা
জি এই যে সালোয়ার, ওনার মধ্যে একের সিকোয়েন্স দিয়া মানে শেড সুতা দিয়ে সবকিছু একুরেট। এই যে দেখেন, দেখেন ওনা অনেক বড় ওনা।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু।
জি আজকে হ্যাঁ 1250 টাকা আজকে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ এই শেষ আজকে আবার তো শেষ।
আচ্ছা,
এখন যারা লাগবো ভিডিও কল দেখে দেখে নেবেন। আরো কোয়ালিটি আছে, যদি কারো লাগে বলবেন।
সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছেন,
হ্যাঁ 10 জন 10 পিস। আর যদি কেউ যদি যে এগুলি যদি মনে করেন যে 6 পিসও নেয় তো দিব, কারণ দামি মাল 6 পিস মালের দাম অনেক দাম।
6 পিস নেবেন, দামি মাল। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।